Thank you and welcome all. মাধ্যমিক ভূগোল অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ। প্রথম প্রশ্ন, উন্নয়নের জীবনরেখা কাকে বলে? উত্তর, জলপথকে। নেক্সট, কাকে ভারতের জাতীয় জীবনরেখা বলা হয়? উত্তর, ভারতীয় রেলপথকে। নেক্সট, সোনালী চতুর্ভুজ দ্বারা কোন চারটি শহর যুক্ত? উত্তর, মুম্বাই, দিল্লি, চেন্নাই, কলকাতা। নেক্সট, সোনালী চতুর্ভুজ প্রকল্পটি কোন পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত? উত্তর, সড়ক পথ। নেক্সট, হীরক চতুর্ভুজ প্রকল্পটি কোন পরিবহনের সাথে যুক্ত? উত্তর, রেলপথের সাথে। নেক্সট, হীরক চতুর্ভুজ রেলপথ প্রকল্পটি কোন চারটি শহরের জন্য? উত্তর, মুম্বাই, দিল্লি, চেন্নাই, কলকাতা। নেক্সট, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলে? উত্তর, মুম্বাইকে। নেক্সট, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলে? উত্তর, শিলিগুড়িকে। নেক্সট, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোন দুটি শহরকে যুক্ত করেছে? উত্তর, শ্রীনগর ও কন্যাকুমারী, NH 44। Next, ভারতের ব্যস্ততম জাতীয় সড়কপথ কোনটি? উত্তর, NH 19, যার NH 2 পুরাতন নাম। নেক্সট, ভারতের উচ্চতম জাতীয় সড়কপথ কোনটি? উত্তর, মানালি লে জাতীয় সড়কপথ, NH 3। Next, ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ কোনটি? উত্তর, হলদিয়া থেকে এলাহাবাদ, গঙ্গা নদীর জলপথ, ন্যাশনাল ওয়াটারওয়ে 1, NW 1 যাকে বলে। নেক্সট, ভারতের একটি শুল্কমুক্ত বন্দরের উদাহরণ দাও। উত্তর, কান্ডালা বন্দর। নেক্সট, ভারতের সর্বাধুনিক বা হাইটেক বন্দরটির নাম কি? উত্তর, নভসেবা বা জওহরলাল নেহেরু বন্দর। নেক্সট, আরব সাগরের রানী বলে কোন বন্দরকে? উত্তর, কেরলের কোচি বন্দরকে। নেক্সট, কলকাতা বন্দরের পরিপূরক বন্দরটির নাম কি? উত্তর, হলদিয়া বন্দর। নেক্সট, ভারতে প্রথম মেট্রো রেল বা পাতাল রেল কোথায় চালু হয়? উত্তর, কলকাতায়, 1984 সালে। নেক্সট, ভারতের দীর্ঘতম রেলপথ কোনটি? উত্তর, উত্তর রেলপথ, নর্দার্ন রিজিয়ন। নেক্সট, ভারতের উচ্চতম রেল স্টেশনের নাম কি?
উত্তর দার্জিলিংয়ের ঘুম, 2258 মিটার। নেক্সট, শিকড় আলগা শিল্প বা অস্থানু শিল্প কোনটি? উত্তর কার্পাস বয়ন শিল্প। নেক্সট, সকল শিল্পের মেরুদণ্ড বলা হয় কোন শিল্পকে? উত্তর লৌহ ইস্পাত শিল্পকে। নেক্সট, ভারতের একক বৃহত্তম শিল্প কোনটি? উত্তর কার্পাস বয়ন শিল্প। নেক্সট, কোন শিল্পকে উদীয়মান শিল্প বা সূর্যোদয়ের শিল্প বলে? উত্তর পেট্রো রসায়ন শিল্পকে। নেক্সট, কোন শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয়? উত্তর পেট্রো রসায়ন শিল্পকে। নেক্সট, তথ্য প্রযুক্তি শিল্পের রাজধানী বলা হয় ভারতের কোন শহরকে? উত্তর বেঙ্গালুরুকে। নেক্সট, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলে? উত্তর বেঙ্গালুরুকে। নেক্সট, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র কোনটি? উত্তর গুজরাটের জামনগর। নেক্সট, কোন শিল্পকে শিল্পের শিল্প বলে? উত্তর অটোমোবাইল বা মোটর গাড়ি নির্মাণ শিল্পকে। নেক্সট, কোন শহরকে গোলাপি শহর বলা হয়? উত্তর জয়পুরকে, রাজস্থানের জয়পুর। নেক্সট, কোন শহরকে কমলালেবুর শহর বলা হয়? উত্তর নাগপুরকে। নেক্সট, ভারতের ম্যানচেস্টার কাকে বলে? উত্তর আমেদাবাদকে। নেক্সট, উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলে? উত্তর কানপুরকে। নেক্সট, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে? উত্তর কোয়েম্বাটুরকে। নেক্সট, কোন শহরকে ভারতের ডেট্রয়েট বলে? উত্তর চেন্নাইকে। নেক্সট, ভারতের রুর বলা হয় কোন শহরকে? উত্তর দুর্গাপুরকে। নেক্সট, যমজনগর বা টুইন সিটি কাকে বলে? উত্তর হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদকে। নেক্সট, পূর্বের শেফিল্ড বলা হয় কোন শহরকে? উত্তর হাওড়াকে। নেক্সট, ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের নাম কি? উত্তর ভিলাই। নেক্সট, ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর গুরগাঁওয়ে।
নেক্সট, পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল কি? উত্তর ন্যাপথা, ন্যাপথা। নেক্সট, ভারতের প্রথম সুতাকলটি কোথায় স্থাপিত হয়? উত্তর পশ্চিমবঙ্গের ঘুষুরিতে। নেক্সট, সিটি অফ স্পাইসেস বা মশলার শহর কাকে বলে? উত্তর কোঝিকোডকে, কোঝিকোড। নেক্সট, ভারতের কোন শহরকে সবুজ নগর বলে? উত্তর চেন্নাইকে সবুজ নগর বলে। নেক্সট, রবি শস্যের উদাহরণ দাও। উত্তর গম, যব, ছোলা, আলু, বোরো ধান ইত্যাদি। নেক্সট, খারিফ শস্যের উদাহরণ দাও। উত্তর কার্পাস, পাট, তুলো, ভুট্টা, জোয়ার, বাজরা, আমন ধান ইত্যাদি। নেক্সট, জায়িদ শস্য কাকে বলে? উত্তর গ্রীষ্মকালীন শস্যকে, যেমন তরমুজ। নেক্সট, পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার কাকে বলে? উত্তর পূর্ব বর্ধমানকে ধানের ভাণ্ডার বলে পশ্চিমবঙ্গের। নেক্সট, ভারতের ধান গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর ওড়িশার কটকে। নেক্সট, আন্তর্জাতিক ধান গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর ফিলিপিনের ম্যানিলায়। নেক্সট, দক্ষিণ ভারতের ধানের গোলা কাকে বলে? উত্তর কৃষ্ণা গোদাবরী বদ্বীপ অঞ্চলকে। নেক্সট, সবুজ বিপ্লবের মাধ্যমে কোন শস্যের উৎপাদন প্রচুর বৃদ্ধি পেয়েছে? উত্তর গমের। নেক্সট, ভারতের গম গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর পুসাই, পুসাই। নেক্সট, ভারতের ইক্ষু গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর উত্তরপ্রদেশের লখনৌতে। নেক্সট, ভারতের কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর মহারাষ্ট্রের নাগপুরে। নেক্সট, ভারতের চা গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর আসামের জোরহাটে। নেক্সট, ভারতের কফি গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর কর্ণাটকের চিকমাগালুরে। নেক্সট, ভারতের কফি রাজ্য কাকে বলে? উত্তর কর্ণাটককে কফি রাজ্য বলে। নেক্সট, রেটুন কি? উত্তর প্রথমবার আখ কাটার পর জমিতে থাকা গোড়া থেকে আখের যে চারা জন্মায় তাকে রেটুন বলে।
নেক্সট, কোন ধরনের দানাশস্য পশু খাদ্য হিসাবে ব্যবহৃত হয়? উত্তর মিলেট, মিলেট। নেক্সট, বল উইলভিল বা পিঙ্ক বল ওয়ার্ম কি? উত্তর কার্পাস বা তুলো গাছের পোকা। নেক্সট, মিলেট কি? উত্তর শুষ্ক ও উষ্ণ এলাকার ঘাস জাতীয় নিকৃষ্ট শ্রেণীর ফসল মিলেট। নেক্সট, তৃষ্ণার্ত বা পিপাসার্ত ফসল কাকে বলে? উত্তর ধানকে, প্রচুর জল লাগে তাই। নেক্সট, ভারতের মিলেট গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর হায়দ্রাবাদে। নেক্সট, হেক্টর প্রতি চা উৎপাদনে সর্বাধিক ভারতের কোন রাজ্য? উত্তর আসাম। নেক্সট, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় কি চাষে? উত্তর ইক্ষু চাষে, আখ চাষে। নেক্সট, হেক্টর প্রতি ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? উত্তর পাঞ্জাব, পাঞ্জাব। নেক্সট, কার্পাস চাষের জন্য কিরূপ মৃত্তিকা প্রয়োজন? উত্তর কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, কালো রঙের মাটি। নেক্সট, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যে মোট জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তর উত্তরপ্রদেশে। নেক্সট, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? উত্তর বিহার, 1102 জন বর্গকিমিতে। ভারতের কোন রাজ্যে জনসংখ্যা সবচেয়ে কম? উত্তর সিকিম রাজ্যে। নেক্সট, ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে কম? উত্তর অরুণাচল প্রদেশে, 17 জন প্রতি বর্গ কিমিতে। নেক্সট, ভারতে প্রথম আদমশুমারি কবে হয়েছিল? উত্তর 1872 সালে। নেক্সট, ভারতে প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি কত সালে হয়? উত্তর 1881 সালে। নেক্সট, ভারতের সর্বশেষ আদমশুমারি কত সালে হয়? উত্তর 2011 সালে। নেক্সট, ভারতের লিঙ্গ অনুপাত সবচেয়ে কম কোন রাজ্যে? উত্তর হরিয়ানায়, হরিয়ানায়। নেক্সট, ভারতের লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি কোন রাজ্যে? উত্তর কেরালায়, কেরালায়। নেক্সট, ভারতের সাক্ষরতার হার সবচেয়ে বেশি কোন রাজ্যে? উত্তর কেরালায়। নেক্সট, বর্তমানে ভারতে প্রতি হাজার পুরুষে মহিলার সংখ্যা কত? উত্তর 940 জন।
নেক্সট, এ পর্যন্ত ভারতবর্ষে মোট কতবার আদমশুমারি হয়েছে? উত্তর 15 বার। নেক্সট, শহর হতে গেলে ন্যূনতম জনসংখ্যা কত হতে হবে? উত্তর 5000 জন। নেক্সট, 1 লক্ষের বেশি জনসংখ্যাযুক্ত শহরকে কি বলা হয়? উত্তর নগর। নেক্সট, 10 লক্ষের অধিক জনসংখ্যাযুক্ত শহরকে কি বলে? উত্তর মহানগর। নেক্সট, 1 কোটি বা তার বেশি জনসংখ্যাযুক্ত শহরকে কি বলা হয়? উত্তর mega city, mega city. Next, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতে মহানগরের সংখ্যা কত? উত্তর 53টি, 53। নেক্সট, ভারতবর্ষে মেগা সিটির সংখ্যা কত? উত্তর 3টি, বৃহত্তর মুম্বাই, দিল্লি এবং কলকাতা। নেক্সট, ভারতের বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোনটি? উত্তর জামশেদপুর। নেক্সট, কয়েকটি অর্থকরী ফসলের উদাহরণ দাও। উত্তর চা, পাট, তুলো ইত্যাদি। নেক্সট, কয়েকটি বাগিচা ফসলের উদাহরণ দাও। উত্তর চা, কফি, রাবার, বাগানের মতো করে হয় যেটা। নেক্সট, ভারতে জোয়ার উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? উত্তর মহারাষ্ট্র। নেক্সট, গম উৎপাদনে ভারতে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? উত্তর উত্তরপ্রদেশ। নেক্সট, ভারতের বৃহত্তম ইস্পাত উৎপাদক সংস্থাটির নাম কি? উত্তর সেইল, প্রণাম Steel Authority of India Limited. Thank you.